আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Polytechnic বন্ধুমহলে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজকে অনেকেই গতকালকে জানেন যে transfer রেজাল্টটা প্রকাশিত হয়েছে। তো যাদের transfer প্রকাশিত হয়েছে তারা তো সবাই আনন্দিত আছেন, আর যারা পান না তারা তো দুঃখিত। পরবর্তী আবার আবেদন করবেন, ইনশাআল্লাহ আপনারা চান্স পেয়ে যাবেন। তো আবেদন করার পরে চান্স হওয়ার পরে কী কী কাজ করতে হবে, কোথায় যেতে হবে, কীভাবে কী করতে হবে, তো সেটা নিয়ে আমাদের বিস্তারিত অনেকগুলো ভিডিও আছে। তো ভিডিওগুলো আপনারা দেখতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের এই ভিডিও লিঙ্কগুলো আমি দিয়ে দিব। আর যেহেতু এখন ই চলতেছে, আবহাওয়ার কারণে অনেকেই যেতে পারতেছেন না, আগামী বাইশ তারিখে আপনাদের লাস্ট ডেট ভর্তি হবার। তো এর ভিতরে আপনারা যারা বাসায় আছেন অবশ্যই নিজ কলেজে গিয়ে ওখানে কিছু প্রসিডিওর আছে যেটা আপনাকে করতে হবে, একটা ফর্ম জমা দিতে হবে এবং আপনার ওখানে যত কিছু আছে অর্থাৎ মূল মার্কশিট, প্রশংসাপত্র যা কিছু আছে সবগুলো কলেজ থেকে উঠে আনতে হবে। এবং ওখানে যারা সিআই স্যার বা প্রিন্সিপাল স্যার, অন্যান্য স্যার যারা তাদের সিগনেচার করে তারপরে নিয়ে আসতে হবে এবং সেগুলা পরবর্তী আপনি যেখানে চান্স পেয়েছেন সেখানে আপনাকে ওটা পৌঁছে দিতে হবে এবং আপনাদের যে অ্যামাউন্টটা ধরা হয়েছে ওখানে জমা দিলে হয়ে যাবে। প্রসিডিউরটা যেখানে transfer হয়েছেন সেখানে একদমই নগণ্য, কিন্তু যেখানে আপনি এখন বর্তমানে আছেন সেখানে কিন্তু অনেক বড় একটা লং প্রসেস আছে, আবেদন করতে হবে। তারপরে ওইটা আপনি একদিনে করে নিতে পারবেন, তবে দেখতে হবে যে স্যাররা আছে কিনা, তো স্যারদের সাথে পরামর্শ করে বিষয়টা নিতে পারবেন। যেহেতু এখন কোনো রাজনৈতিক কোনো ঝামেলা নাই, সেক্ষেত্রে আপনারা খুব সহজে transfer নিয়ে চলে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর তারপরও আরও বিস্তারিত যেই বিষয়গুলো দরকার সেগুলো আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা ভিডিওটা দেখে নিন। আমি একটু ব্যক্তিগত কাজের কারণে আপনাদেরকে সঠিক সময় সঠিক তথ্যগুলো দিতে পারতেছি না, যার কারণে আপনারা একটু কষ্ট হলেও আপনারা লিঙ্ক থেকে ভিডিওগুলো দেখে নিন, যেহেতু বিগত দিনে ট্রান্সফারের জন্য দিয়েছি। আর অনেকে আমাকে ফোন দিচ্ছেন বারবার যেটা ইমার্জেন্সি ট্রান্সফারের জন্য, তো এখানে বিভিন্ন কারণ আছে, সেই নির্দিষ্ট উল্লেখিত কারণ ছাড়া কিন্তু আপনি ইমার্জেন্সি transfer নিতে পারবেন না। আর এই বিষয়ে কি কি তথ্যগুলো লাগবে, কিভাবে কি করতে হবে, এটারও ভিডিও আছে, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা দেখে নিতে পারবেন। তবে এখানে যে কেউ কিন্তু সহজে কিন্তু ইমার্জেন্সি নিতে পারবেন না, যার কারণে অনেকেই ফোন দিচ্ছেন যে আমরা বোর্ডে যাব, বোর্ডে গিয়ে আপনাদের লাভ হবে না, যেহেতু প্রসিডিওরটা একটা চলতেছে সেটা, কিন্তু ইমার্জেন্সিটা ইমার্জেন্সি কারণেই হয়, সেটা আপনারা বিস্তারিত ভিডিওতে দেখে নিয়ে তারপরে আপনারা ভাববেন যে আপনার জন্য এটা ইমার্জেন্সি হচ্ছে নাকি স্বাভাবিকভাবে transfer নিচ্ছেন। তো এই বিষয়টা আপনারা একটু ভিডিও দেখেই ক্লিয়ার হতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো একটা ভিডিওতে আমরা আসবো ইনশাআল্লাহ। আজকে রাতেও লাইভে আসতে পারি। সবাই আমাদের ইউটিউব চ্যানেলের পাশে থাকেন। আমার ইউটিউব চ্যানেলে না কাজ করার জন্য একটু আমি নিজের কাজের জন্য একটু ব্যক্তিগত ব্যস্ততার কারণে অনেকগুলো কাজ আপনাদের ভিডিওগুলো রয়েছে, বিভিন্ন যে কাজগুলো অনেকে চেয়েছিলেন সেগুলো আপনাদেরকে এখনো দিতে পারি নাই, দুঃখিত। আমি সেই কাজগুলো অলরেডি করে রাখছি, কিন্তু সময়ের অভাবে আমি আপলোড করতে পারি না। তো আমাদের পাশেই থাকুন, ইনশাআল্লাহ সঠিক সময়ে আবারও আমি ব্যস্ততা থেকে ফিরে আসলে অবশ্যই আপনাদের পাশে সবসময় থাকবো এবং দেন আজকে লাইভে আসতে পারি। আপনাদের বিভিন্ন প্রশ্ন অনেকেই দেখলাম করছেন, যেগুলো অ্যান্সার আসলে একে একে দেওয়াটা পসিবল না, সেটা নিয়ে আমরা হয়তো বা আজকে রাতেও আসতে পারি। তো যারা চান তারা রাত নয়টার দিকে মেবি আমি লাইভে আসবো। তবে প্রবলেম হচ্ছে এখানে বৃষ্টির কারণে আমাদের নেটওয়ার্কটা বিচ্ছিন্ন হওয়ার কারণে আমি অনেক থাকতে পারি নাও পারি, তবে আমি অবশ্যই আগে থেকে জানাবো, কিন্তু পেজে একটু নক দিয়ে রাখতে পারেন। আর ফেসবুক পেজেরও একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেই পেজেও আপনারা কিন্তু নক দিয়ে রাখতে পারেন, সেখান থেকে হয়তো আমি আপনাদেরকে কানেক্ট করে নিতে পারবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও কোনো একটা ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।